এক মাস আরো দেরি আছে।
শোনেন, আমি বলছিলাম পাইবো।
আমাদের গাড়ি, এই চলো চলো।
ইনশাল্লাহ।
ওই রাস্তা।
বড় রাখাইনপাড়া বৌদ্ধবিহার, গোরখঘাটা, মহেশখালী পৌরসভা, কক্সবাজার। আমরা সেখানে এসেছি। আমাদের সাথে মনির ভাই আছেন, আমাদের সোহেল ভাই আছেন এবং আমাদের সনাতন ভাই।
হ্যাঁ, জাম্বুরা খাও, লাও জাম্বুরা খাও, লাও আম্মু লাও।
সনাতন ভাই উনি হিন্দু ধর্মের লোক, ওনার জন্য এটা খুব পবিত্র স্থান।
হ্যাঁ
ওনাকে নিয়ে আমরা আজকে ঢুকবো এই বড় রাখাইনপাড়া বৌদ্ধবিহারে। জনপ্রতি 10 টাকার টিকিট দরকার হয়। বুদ্ধদেবের একটা সুন্দর একটা মূর্তি রয়েছে, বৌদ্ধদের মন্দির। এটা হিন্দু মন্দির। এবং সনাতন ভাই সহ মণি ভাই সহ সবাই আছেন। এই যে আমাদের ভাতিজা আসছে,
আমরা এসে পড়েছি মহেশখালী পার, মহেশখালী স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির পার মহেশখালী আইছি।
ঠিক আছে,
সপ্তাহ আসবেন, অনেক ভালো, দেখলে সুন্দর পাইবেন। টাটা।
ধন্যবাদ। আচ্ছা সনাতন ভাই, এই মন্দির সম্পর্কে কিছু বলেন তো আপনি আমাদের।
হ্যাঁ, এই আমরা এখন মহেশখালী আছি। মহেশখালীর মন্দিরে, আমাদের ধর্মীয় মন্দিরে আমি এখন প্রবেশ করছি। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। এই মন্দিরটা খুবই ভালো, দেখার মতো, খুব সৌন্দর্য মন্দিরটা, খুব জনপ্রিয়। আপনারা সবাই আবার আসবেন।
ধন্যবাদ সনাতন ভাই। সাথে মনির ভাইও আছেন, আমাদের সোহেল ভাই আছেন। সোহেল ভাই মন্দির, বৌদ্ধ মন্দির দেখতে আসছেন। এই সুন্দর একটি চমৎকার নকশি করা বিভিন্ন স্থাপত্য শৈলী আছে।
হ্যাঁ, সব।
এই মন্দিরটা দেখে খুব ভালো লাগলো। আমরা অনেকক্ষণ যাবত এখানে দেখতেছি, করতেছি। তাই আমাদের বড় ভাই আছেন মনির ভাই, মনির মল্লিক ভাই, আপনি বৌদ্ধ মন্দির দেখতে কেমন মনে হচ্ছে?
না, আমাদের বৌদ্ধ মন্দিরটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার। যেই দেবতার নামে এই মন্দিরটা করেছিলেন, দেবতারা সবসময় ভালো থাকে, তাদের সুন্দর মন, সুন্দর হৃদয় নিয়ে সৌন্দর্যভাবে তাদের বাসস্থান করে। তাই আমি ধন্যবাদ জানাই এবং সেই বৌদ্ধকে যিনি এই মন্দিরটা সৃষ্টি করেছেন এবং এই বাংলাদেশের ধর্ম নিয়ে এবং ধর্মের সম্প্রীতি এটার উদাহরণ অনেক সুন্দর। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এই মন্দিরে আসেন। আমি এই সাম্প্রদায়িক সম্প্রীতি যেন সুন্দর থাকে, অটুট থাকে এবং এই সৌন্দর্য যে আরও উত্তরোত্তর বৃদ্ধি হয় সে কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ মনির ভাই। আসলেই সম্প্রীতি বজায় থাকবে।
আপনারা সবাই আসবেন, এই মধ্য মন্দির খুব সুন্দর। এই পর্যটক কেন্দ্র আসলে মনের অনুভব আপনারা প্রকাশ করতে পারবেন, মানসিক সমস্যা দূর হয়ে যাবে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, এই চ্যানেলটা একটা কমন করবেন আর আইসা সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আমাদের বাংলাদেশ জিনিস কত সুন্দর, আমরা না ঘুরলে কখনো উপলব্ধি করতে পারবো না। ঘরের কোনা থেকে আমরা কিছুই বুঝতে পারবো না। আপনারা সকলে ফ্যামিলি নিয়ে আসবেন। আমি আপনাদের কাছে এই প্রত্যাশা করি। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই আপনারা আসছেন, ওই যে আমাদের টিমের আরো অনেক লোক আসছে।
এই যে আমাদের গ্রুপ, এই যে আমাদের মিজান ভাই, একটা কিছু বলেন বৌদ্ধ মন্দির সম্বন্ধে।
এই যে আমাদের সবাই আসছে এখানে, তারা আস্তে আস্তে মহেশখালী চলে আসছে।
এই যে আমাদের ভাই, হ্যাঁ, আমাদের গ্রুপের সাথে দেখা হয়েছে,
এই যে সবাই চলে আসছে, আমরা সবাই চলে আসছি। আমরা সবাই একটা টিম ছিলাম এবং আজকে আমাদের শেষ দিন।
আপনারা কিছু বলেন।
আজকে আমরা এই বৌদ্ধ মন্দির এই মহেশখালীতে দেখতে এসেছি।
মিজান একটা বক্তব্য দিতে বাবা, বাবা একটা বক্তব্য দে আবার।
হ্যাঁ,
সাইডটাই হাজবেন্ড ওয়াইফ, এটা আপনাদের পারিবারিক বিষয়।
কি রে ভাই, কি এর গেছে বান্দরবন বাল করতে বান্দর।
এই সিনটা আস্তে আস্তে বলেন।
চমৎকার চমৎকার স্থাপত্য শৈলী এই বৌদ্ধ মন্দিরের।
ভাই ভিতরে আসুন।
দারুণ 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 স্থাপত্য শৈলী।
উপরে উপরে উপরে
হ্যাঁ, চমৎকার চমৎকার।
এই সিনটা নই,
হ্যাঁ, এই ঠিক আছে, সুন্দর।
এই সিনটা তো সুন্দর, এই সিনটা খুব ফাইন।
এবং আকর্ষণীয় একটি উপর জানি কেন ভাই? এই মনি ভাই,
না, সুন্দর, অনেক সুন্দর।
ও ও কি করছে রে ভাই?
উপরে সিন দিলেন। হ্যাঁ বাবা, আস্তে আস্তে আস্তে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ভাই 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 ভাই।